দেখুন, কংগ্রেসের কথা কেউ শোনে না, আপনারাও জানেন, আপনারা সকলেই জানেন কংগ্রেসের কথা কেউ শোনে না। এই দেশটাকে পঞ্চাশ বছর পিছিয়ে দিয়েছে এই কংগ্রেস সরকার। আর সেখানে তারা বলছে যে তারা ঠাকুরনগরে আন্দোলন করবে বা তারা স্ট্রিট কর্নার করবে, করতেই পারে, গণতান্ত্রিক অধিকার সবার আছে। কিন্তু এই কাগজ দেখাবো না, এ দেখাবো না, এইসব বলে কোনো লাভ নেই। কারণ এই সমস্যা মতুয়াদের সমস্যা, উদ্বাস্তু মানুষের সমস্যা। আর তারা নাগরিকত্ব নেয়ার জন্য আপনারা সকলেই জানেন ঠাকুরবাড়িতে যাচ্ছে এবং যাবেও তারা, এবং নাগরিকত্ব পাচ্ছেও। গতকালকেও একজন পেয়েছে নাগরিকত্ব, এরকম বহু লোক নাগরিকত্ব পাচ্ছে। কংগ্রেসের কথা কেউ শোনে না। আর আপনারা শুধু ময়দানে নেমেছেন ভেসে থাকার জন্য, রাজনৈতিকভাবে বেঁচে থাকার জন্য। তাই আপনাদের এই বাংলায় আপনাদেরকে এমনি বিসর্জন দিয়ে দিয়েছে। অতএব এইভাবে না রাজনৈতিকভাবে বেঁচে থাকা যায়, না ভেসে থাকা যায়। আপনাদের পতন দিয়ে দিয়েছে, যেরকম সর্বভারতীয় ক্ষেত্রেও দিয়েছে, আর পশ্চিমবঙ্গে তো আপনাদের কিছুই নেই।